ফটিকছড়ি পাইন্দন এরিয়াতে আসলে অনেক জায়গার থেকে, বিভিন্ন এলাকার থেকে টিম এসেছে, দেখতে পাচ্ছেন। আমরা এই এই আরও ভাইয়েরা ঢুকতেছে এখানে ফটিকছড়ি পাইন্দন এরিয়াতে। মাশাল্লাহ, সবাই যে যার যে যে যেখান থেকে পারেন সহায়তা করেন, ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আসলে মানুষের পাশে এসে দাঁড়াতে পারছে, এটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই সবাই যে যেখান থেকে পারেন সহায়তা করেন। আমার অনেক ভাইরা এখানে এসেছে, আলহামদুলিল্লাহ, এই ত্রাণ নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। অনেক মাশাল্লাহ। আর হুজুর ভাইরাও আসতেছে ত্রাণ নিয়ে সহায়তা করতে। মানুষের আসলে অনেক দূরে এই ফটিকছড়ি পাইন্দন এরিয়াতে অনেক পানিবন্দী, এখনও অনেক পরিবার পানিবন্দিতে পানিতে আটকে আছে।